Glossophobia হচ্ছে পাবলিক স্পিকিংয়ের সবচেয়ে কমন ভয়গুলোর মধ্যে একটা। এটা শুধু নার্ভাসনেস নয়, বরং এটা সাইকোলজিক্যাল রেসপন্স, যেখানে ব্রেন মনে করে আপনার সামনে বিপদ আছে। হ্যালো, আমি নন্দিতা। আজকের ভিডিওতে আমরা জানব glossophobia সম্পর্কে। glossophobia আসলে কিভাবে কাজ করে? যখন আপনি জনসমক্ষে কথা বলতে যান, আপনার ব্রেইনের ফিয়ার সেন্টার অ্যামিগডালা অ্যাক্টিভ হয়। তখন অ্যাড্রেনালিন আর কর্টিসল হরমোন ছুটে আসে, যার কারণে আপনি হঠাৎ ঘামতে শুরু করেন, হাত কাঁপে কিংবা মাথা কাজ করা বন্ধ করে দেয়। এটা যেভাবে প্রভাব ফেলে আমাদের জীবনে, glossophobia ক্যারিয়ার গ্রোথে অনেক বাধা দেয়। অনেক সময় ট্যালেন্টেড মানুষের ভয়েস শোনা যায় না, কারণ তারা এই ভয়কে জয় করে উঠতে পারেন না। প্রেজেন্টেশন, মিটিং, ইন্টারভিউতে ঠিকমতো কথা বলা যায় না। তবে এতে হতাশ হওয়ার কিছুই নেই। glossophobia ম্যানেজ করার অনেক উপায় আছে। ধাপে ধাপে অভ্যস্ত হওয়া। ছোট্ট ছোট্ট অডিয়েন্স নিয়ে কথা বলার চর্চা শুরু করুন। ধীরে ও গভীর শ্বাস নেওয়া এবং মাইন্ডফুলনেস প্র্যাকটিস করার চেষ্টা করুন। চিন্তা ও আচরণের থেরাপি, কগনিটিভ বিহেভিয়ারাল থেরাপি নেতিবাচক চিন্তার প্যাটার্ন পরিবর্তন করতে এটি সাহায্য করবে। স্পিকিং ক্লাবে যোগ দেওয়া, রেকর্ড অ্যান্ড রিভিউ, রেকর্ড করে নিজেকে দেখুন আর আপনি নিজেই বুঝতে পারবেন আপনার কোথায় উন্নতির প্রয়োজন। প্রফেশনাল হেল্প, বিশেষজ্ঞদের সহায়তা নিন। প্রায় ৭০% মানুষ এই ভয় অনুভব করে, কিন্তু সেটা প্র্যাকটিস এবং মাইন্ডসেট পরিবর্তনের মাধ্যমে ভয়কে কনফিডেন্সে পরিবর্তন করা যায়।